আসলে গ্রামের মানুষ তো আমরা, স্বাভাবিক যেটা হয় আর কি, মনে করেন আমরা মাছ ধরার পছন্দ করি, যেমন বর্ষার সময় মাছ ধরাটা সবারই পছন্দ, গ্রামের ছেলে যারা আছে। তো ওই সময়টাতে আমরা মাছ ধরতে যাচ্ছিলাম, তার রাকসা, মনে করেন রাকসা যেটা বলে আমরা, মানে গ্রাম্য ভাষাতে রাকসা বলি আর কি, বা শহরের ভাষাতে মানে টেঁডা বা এরকম কিছু বলে আর কি, এগুলো দিয়ে আর কি মূলত মাছ ধরা। এরকম স্বাভাবিকই আসছিল সবকিছু। এখান দিয়ে আমি গেছিলাম যে আমাদের এখানে বাড়ির পাশে একটা ইয়া কালভার্ট আছে, কালভার্টের পাশে দিয়ে চিকন করে একটা গলির মতন। ওই জায়গাটা এমনিতেই খারাপ, আগের যুগে যে দাদারা ছিল কিংবা মুরব্বীরা যারা আছে ওনাদের কাছে শোনা আর কি, যে ওইখানে আগের কাল্পনিক যেটা আমরা চিন্তা করতাম, বর্তমান সমাজে কাল্পনিক যেটা চিন্তা করি আর কি, যে একটা ইয়ে আছে না, আগুন নিয়ে যাইতো বা আপনার হারিকেন নিয়ে যাইতেছে, একটা আগুন নিয়ে করা, ওই জায়গা দিয়ে এরকম যাইতো আর কি। ডগির মাঝখানে একটা হোগরা আছে, হোগরা বলতে কি আসলে অনেকে বুঝবে আবার অনেকে বুঝবে না। হোগরা হচ্ছে কি, এখানে মনে করেন কি আগের যুগে যে কারো বাচ্চা টাচ্চা হয়েছে খারাপ ইয়াতে আর কি, ওইখানে দাফন করতো, তবে কোনো নামাজ কিংবা কোনো কিছু করতো না। তো ওই জায়গাটা এমনিতেই খারাপ, তো এইখান দিয়ে যাওয়া আসা চলতো আর কি। তাদের জিন বলেন বা খারাপ যে জিনিসগুলো আছে এগুলা মানে আসা যাওয়া করতো সবসময় স্বাভাবিক। এত বছর পরে তার এগুলোর প্রতি বা বর্তমান জেনারেশনের মানুষ এগুলো তো বিশ্বাস তেমন একটা করি না, স্বাভাবিক যেটা সবাই চিন্তা করে। মাছ ধরতে গেছি স্বাভাবিক, এরকম স্বাভাবিক দিন চলতেছে। রাত ঠিক সাড়ে বারোটা কিংবা বারোটা এর মাঝখানে হবে। হিন্দুদের যে চিতাখোলা যেটা বলে কি, ওইটা হচ্ছে ওই পাশে আপনার, ওইখানে আবার বাঁশের জার একটা আছে। আবার আমি যেখানে ছিলাম ওইখানে একটা বাঁশের জার আছে, দূরত্ব আছে, ভালোই দূরত্ব আছে। তা আপনার হিন্দু চিতাখোলা এখানে আপনার কি আছে মনে করেন কি তাল গাছ আছে, যে জোড়া তাল গাছ যেগুলো বলে আর কি, যে ইন্ধনটা বুঝে যায় আর কি, জোড়া তাল গাছ আবার সিঙ্গেল তাল গাছ, এখন এরকম ছিল। মাছ ধরতে গেছি মনে করেন রাতের সাড়ে বারোটা বারোটার মধ্যে, তখন কেউ একজন বাঁশের জার থেকে বাঁশ কাটতেছে। এখন এটা স্বাভাবিকভাবে আমি প্রথম অবস্থায় স্বাভাবিকভাবে নিছি যে আসলে এগুলা কাটতেই পারে, স্বাভাবিক মানুষের কোনো একটা ঝামেলা হয়েছে কিংবা তার মন চাইছে এখন কাটবে, স্বাভাবিক। সর্বোচ্চ আমি দশ থেকে পনেরো মিনিট ওইখানে আমি অপেক্ষা করছিলাম যে মাছ দেখবো, ধরবো, বা কেউ একজন আছে, আমার একটু সাহস আসতেছে যে আমি মাছ ধরবো, যে ওইদিকে যাবো। দশ মিনিট পরে আপনার মানে সাউন্ডটা অটোমেটিকলি আপনার স্তব্ধ হয়ে গেছে। নিস্তব্ধ হয়ে যাওয়ার পরে মনে হচ্ছে কাটা শেষ, চলে যাচ্ছে, বাসার দিকে চলে যাব। এখন আর যেহেতু আস্তে আস্তে মনে হয় আমার শারীরিকভাবে আমি একটু দুর্বল হয়ে যাচ্ছি, যে একটা খারাপ একটু ইয়া চিন্তা ভাবনা মাথায় ঘুরতেছে। আমি যখন বাইরের দিকে মুভ করতেছি ঠিক তখন আবার বাঁশ কাটা শুরু হয়েছে। বাঁশ কাটা শুরু হয়েছে তখন মনে হচ্ছে যে আমার পাশে যে বাঁশের জারটা ছিল আপনার ওইখান থেকে কাটা শুরু হয়েছে। মানে আমি তো পুরা আউলাই গেছি, আমার মনে হচ্ছে পিছনে সব গাছ টাছ সবকিছু ভেঙে যাচ্ছে আর কি। এরকম অবস্থাতে রাস্তা পর্যন্ত আসছি কোনো রকম। আসার পর দেন আমার একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ড আব্বু সহ মাছ ধরতে যাচ্ছিল। আমি আবার একটু সাহস পাইছি, ওনারা যাইতেছে তার মানে আমিও যাবো। ওই দিনে ওই সময়টাতেই সাহস পাইছি, আমি ওনাদের সাথে দেন আবার গেছি ওই জায়গায়। কারণ আমি তো সাহস পাইছি, এখন আর তাদেরকে বলার তো প্রয়োজন নেই, কারণ তারা দুইজন আছে আমার সাথে, আমার বন্ধু আছে, ওনার বাপ আছে, মানে সাহসটা আমি পাইছি। পরবর্তীতে ওনারা আবার গেছে, ভিতরে গেছে, আমি ওনাদের পিছনে পিছনে যাইতেছি। সর্বোচ্চ দশ থেকে পনেরো ডিফারেন্স ছিল ওনার সাথে আমার। আমি পাশে একটা পুকুর আছে ছোট আর কি, ওইখানে আমি মাছ ধরতেছি। এই পরে বাঁশঝাড়, যে বাঁশঝাড় থেকে আমি দৌড়ে চলে আসছিলাম, আমার পাশে যে বাঁশঝাড়টা ছিল ওই পর্যন্ত যাওয়ার পরে আমাদের লাইট অফ, ওনারা নাই। যে আমি যে ভিতরে গেছি, যে ওনারা খোঁজ করতেছি যে আসলে ওরা কোন দিকে গেছে, আমি লাইট মারতেছি এদিক সেদিক সব দিকে মারতেছি যে ওনারা কোন দিকে গেছে, যে আমি আর ওনাদের খুঁজেই পাই না। ওই অবস্থাতে মনে করেন কি মানে ওই জায়গা থেকে আসাটা মানে খুব কষ্টকর হয়ে গেছে আমার। মানে আমি তখন টোটালি মনে হচ্ছে নিজের শরীরটাই নাই নিজের কাছে, কোনো মানে কথাই বলতে পারতেছি না যে আমি কিছু একটা জিজ্ঞেস করবো বা একটা সাউন্ড করে একটা ইয়ে করবো, মানে আমার তো কথাই চলতেছে না তখন। তো কষ্ট করে আমি রাস্তা পর্যন্ত আসছি, আসার পরে তো দৌড় একটা স্বাভাবিক একটা আছে এই সিস্টেম, দৌড় দিয়ে বাড়ি। বাড়িতে যাওয়ার পরে পরের দিন সকালে ওনাদের সাথে আমার দেখা হয়েছিল, তবে ওই দিন রাতে আমার আর ঘুম হয়নি, মানে খুব কষ্ট হয়ে গেছে আমার। তা আপনার পরের দিন সকালে ওনাদের সাথে আমার দেখা হয়েছিল, আমার ফ্রেন্ডরা জিজ্ঞেস করছিলাম কালকে রাত্রে কই গেছিল তোরা? তোরা বলতেছে কালকে রাত্রে কখন? সাড়ে বারোটার পরে এরকম সময়ের মধ্যে। হ্যাঁ, আমগো আর কোনো কাজ আসেনি, মানে আমরা নোয়াখালী বাসা যে আমগো আর কোনো কাম আসেনি, আমরা হিমুখিতে যাবো। কালকে তো মাছ ধরতে যাস না? না, কিন্তু আমার কোনো কাজ আসেনি, আমার মাছটা ধরতাম যাবো। ওই থেকে আসলে ওই জায়গায় ভয়টা কাজ করে আর কি। আগের ব্যাপারে বলতে গেলে যে কালভার্ট যেটা ছিল, ওই কালভার্টটা ছিল সবচেয়ে খারাপ আর কি, কারণ ওইটার এই পাশেও তাল গাছ ওই পাশেও তাল গাছ, মাঝখানে যে কালভার্টটা ছিল আপনার, এই কালভার্টে মানে আমি তো শিওর বলতে পারি বা আমি দেখি নাই, তো আমার দাদা আমার দাদাও তো আমার কিছু বলতে পারি না, তবে যে এলাকার যে মুরব্বী ছিল আর কি, ওনাদের কাছ থেকে শোনা আর কি, যে এখানে আগে খারাপ যে ইয়েগুলো ছিল, যে যে হারিকেন নিয়ে যাইতো বা মুখে আগুন নিয়ে উঠতো বা এরকম কিছু একটা ছিল না, তো ওনার কাছ থেকে প্রায় সময় শুনতাম। বা আমার এখানে একজন দোকানদার আছে লিডা কাকা আর কি, আমরা লিডা কাকা ডাকি ওনারে, উনি বলতে পারবে। আর উনি প্রায় সময় দোকান থেকে যাইতো তো সাড়ে বারোটা একটার সময় এরকম সময় উনি যাইতো না, তো উনি দেখতো আর কি যে এখান দিয়ে যাইতেছে কেউ আপ ডাউন করতেছে আর কি, কালভার্টের ওই পারে, মানে খাল যে খালটা আছে খালের এই পাশ দিয়ে আপ ডাউন করতেছে সব, প্রায় রাতেই ওনাদের সাথে দেখা হইতো আর কি। ওনারা তো এমন তেমন একটা ইয়ে করতো না, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে বিষয়টাতে, যে আসলে আমাদের এগুলো তো স্বাভাবিক হয়ে গেছে ওনাদের কাছে। তো এই থেকে আসলে আরো অনেক কিছু আছে যেটা হয়তো আমরা না জানা আর কি, যা অল্প অল্প শুনছি বা ওনারা বলছে আমাদেরকে, একটু পর্যন্ত সীমাবদ্ধ আমাদের কাছে।